আজকে এমন একটা রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে, যেটা দেখতে মনে হয় যে ইয়াম্মি একটা খাওয়ার, কিন্তু খাওয়ার জিনিস না। চলুন ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি স্যাপরন সোপ তৈরি করব। এই সোপটা তৈরি করতে আমার মিল্ক এবং অরিজিনাল স্যাফরনের প্রয়োজন। আর অরজিনাল স্যাপরন আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন এখন। আর হ্যাঁ, এই সোপ তৈরি করতে হলে আপনাকে অরিজিনাল স্যাফরনই দিতে হবে। আমি একটা চুলাতে কড়াই বসে দিয়েছি এবং এটার মধ্যে যে সোপ ছিল আমার ঘরে, ওই সোপটাকে কেটে দিয়েছি। হালকা হিট দিয়ে এগুলাকে একদম গলিয়ে নিব। তারপরে আমার যে মিল্ক আর স্যাফরন মিশানো ছিল ওইগুলাকে অ্যাডজাস্ট করে দিয়ে আমি একটা তরল ঠিক তৈরি করব। তারপর আমার ঘরে এখানে মোল্ড ছিল, আমি মোল্ডের মধ্যে এখন এগুলাকে ঢেলে দিব। আপনাদের মোল্ড না থাকলে আপনারা অন্য কিছু দিয়ে ট্রাই করতে পারবেন। আমার মোল্ডগুলোর মধ্যে এক এক করে দেওয়ার পরে দেখেন কতটা পারফেক্ট স্যাফরন সোপ হয়েছে। আর এই স্যাফরন সোপটা কিন্তু অনেক বেশি ভাইরাল। এটা স্কিনের ময়লা মুক্ত করবে, দাগ মুক্ত করবে, ব্যবহার করলে ইনস্ট্যান্ট একটা ফর্সা লুক দিবে। আর এই স্যাফরন সোপটা আপনি রেগুলার ইউজ করলে আপনার স্কিনে ছোট বড় যত ধরনের ব্রণের স্পট আছে সবগুলো আস্তে আস্তে চলে যাবে। কেননা এগুলো একদম অরিজিনাল স্যাফরন এবং মিল্ক দিয়ে ঘরোয়াভাবে তৈরি করা, কোনো কেমিক্যাল বলতে কিছুই দেওয়া হয় না, আপনার স্কিনের কোনো ক্ষতি আসবে না। দেখেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা পারফেক্টভাবে আমি স্যাফরন সোপটা তৈরি করছি। আপনারাও চাইলে ঘরে বসে এভাবে স্যাফরন সোপ তৈরি করতে পারেন। আর হ্যাঁ, আমাদের একটা পেজ আছে হাবিবা কসমেটিক অনলাইন শপ। এই সব পেজে আপনারা পেয়ে যাবেন সব ধরনের কসমেটিক আইটেম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।